একাধিক দাবিতে দেশজুড়ে ধর্মঘটে বৃহস্পতিবার অংশ নিয়েছিল বিভিন্ন বীমা নিগমের কর্মীদের বিভিন্ন সংগঠনের পাশাপাশি ব্যাংকের বিভিন্ন কর্মী সংগঠনও। দেশজুড়ে শিল্প ধর্মঘটে সামিল হওয়ায় শুক্রবার দিনহাটার জীবন বীমা নিগমের অফিসে দলীয় পতাকা ঝুলে দিল তৃণমূলের কর্মী সমর্থকরা। এই ঘটনায় রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছে। এদিনের নিগমের কর্মীরা অনেকটা সময় তারা অপেক্ষা করার পর চলে যায়। পাশাপাশি নিগমের বিভিন্ন প্রয়োজনে আসা অনেকেই ফিরে যান। নিগমের দিনহাটা শাখার আধিকারিক সঞ্জীব দে জানিয়েছেন, অফিস খোলার আগে এসে দেখি রাজনৈতিক দলের ঝান্ডা রয়েছে। কেন লাগানো হয়েছে আমরা জানি না। বিষয়টি আমরা জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
কাজের আমি বললাম তো একই, আমার হাজবেন্ড একই কথা, আর কি বলবো।
আরে একটা এলআইসির একটা লাইফ সার্টিফিকেটের ব্যাপার। ওই বুধবার দিন আসছিলাম, তো বললো যে ওই আপনি মিসেসকে নিয়ে আসবেন, তো বুধবার বৃহস্পতিবার দিন তো বন্ধ শিল্প ধর্মঘট, আপনি শুক্রবার দিন আসবেন, শুক্রবার দিন আসলে হয়ে যাবে। এই শুক্রবার আসলাম, এসে দেখি বন্ধ।
কি বন্ধ? কি বন্ধ?
এই যে সামনে তো পতাকা দেওয়া তৃণমূলের।
তাহলে কাজটা কিভাবে করবেন?
আরে এত ফটো তোলার কি আছে?
আপনার নাম কি?
আমার নাম হাসি দত্ত, এই তো এখানে যার বাংলা পাড়া।
কোথায় বাড়ি?
এই যে ঝান্ডা লাগানো আছে, ওটা আমি বুঝতে পারছি।
কখন থেকে দেখলেন ঝান্ডা?
তো নটা পনেরো পনেরো নাগাদ।
কি কারণে ঝান্ডাটা লাগিয়েছে?
বুঝতে পারছি না, এটা বলছে যে কালকে ইন্ডাস্ট্রিয়াল স্ট্রাইকে বন্ধ থাকছিল, সেই কারণে আজকে।
আর তাহলে আহ, আজকে কি বন্ধই থাকবে?
এখন তো বলা মুশকিল, যতক্ষণ না খুলতে দিচ্ছে আমি তো নেগোসিয়েশন করার চেষ্টা করছি।
আপনি কি কথা বলেছিলেন? কিছু জানিয়েছে তারা?
হ্যাঁ, বলেছি, বললে ওরা বললে আজকে বন্ধ থাকবে। বলছে একই ইস্যুতে ব্যাঙ্কগুলোও বন্ধ ছিল, ব্যাঙ্কগুলোও কাল বন্ধ ছিল।
হ্যাঁ, আপনার নাম?
আপনি সঞ্জীব দে।
এলআইসি অফিস বন্ধ, তার কারণ কালকে তারা ধর্মঘট করেছেন, কি বলবেন?
কালকে ধর্মঘট ছিল, এলআইসি অফিসে কেউই আসেনি, কমপক্ষে ব্রাঞ্চ ম্যানেজারের আসা উচিত ছিল। আমি নিজেও গিয়েছিলাম। কালকে আসলেন না কেউ, আজকে আসলেন। প্রচুর কাস্টমার সেখানে কালকে ছিল, তারা বিরক্ত হয়েছেন, তাদের মধ্যে আমাদের দলের লোকও ছিল। আজকে কেউ বা কাহারা ঝান্ডা লাগিয়ে দিয়েছেন, আমি জানি না কারা লাগাইছে, কিন্তু আমি এটা বলতে পারি যে আমাদের দল বন্ধ বিরোধী। এভাবে একজন ব্রাঞ্চ ম্যানেজারও আসবেন না, আজকে হয়তো ঝান্ডা লাগিয়েছে, এরপরে পাবলিক ডান্ডা লাগাবে, এটা আমি বলতে পারি।
অনেক বিক্ষুব্ধ মানুষ, এখন সব মানুষ তৃণমূলের পক্ষে। যে কোনো প্রতিবাদ আমাদের ঝান্ডা নিয়েই করে, সে প্রতিবাদ করতে কেউ ঝান্ডা নিয়ে যেতে পারে
তাহলে আপনাদের আপনার কোনো কনসাল্ট ছিল না?
না। সেখানে দলের এত বড় দলে কে কখন কোন জায়গায় প্রতিবাদ করবেন সেটা সবসময় জানা সম্ভব না, তবে খোঁজ নিয়ে দেখব। তবে এদের যে আন্দোলন, আন্দোলন করার অনেক পদ্ধতি আছে, মানুষকে হয়রান করে এই আন্দোলন করা উচিত।